What a match! Old vintage Bhuvneshwar Kumar is back. অসাধারণ লড়াই, টান টান কুড়ি কুড়ি চল্লিশ ওভার এবং শেষে সানরাইজ হায়দ্রাবাদের এক রানে জয়। ব্যর্থ হলো যশস্বী জয়সওয়াল, রিয়ান পরাগের অনবদ্য ব্যাটিং এবং দুর্ধর্ষ ম্যাচে এক রানে জিতে পয়েন্টস টেবিলে নিজেদেরকে চার নম্বর স্থানে তুলে আনলো প্যাট কামিন্সের নেতৃত্বাধীন Sunrise Hyderabad. Hello and welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজ ঘরের মাঠে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় সানরাইজ হায়দ্রাবাদ অধিনায়ক প্যাট কামিন্স এবং শুরুয়াতিটা কিন্তু খুব একটা ভালো করতে পারেনি SRH, কারণ আভেশ খান, সন্দীপ শর্মার সামনে শুরুতেই অভিষেক শর্মা, অমলপ্রীত সিংরা কিন্তু আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। তবে দলের ভার সামলান ট্রাভিস হেড, নীতিশ কুমার রেড্ডি, হেনরিক ক্লাসেনরা। ট্রাভিস হেডের ব্যাট থেকে আসে চুয়াল্লিশ বলে আটান্ন। তবে আজকের ম্যাচের সবথেকে গুরুত্বপূর্ণ তিনটি চার আটটি ছক্কার সাহায্যে সাজানো নীতিশ রেড্ডির বিয়াল্লিশ বলে ছিয়াত্তর এবং শেষে অনবদ্য ফিনিশিং উনিশ বলে বিয়াল্লিশে হেনরিক ক্লাসেন। একটা অসাধারণ ম্যাচ এবং একজন কুড়ি বছরের তরুণ ভারতীয় ব্যাটারের এই ব্যাটিংয়ে কিন্তু সকলে মুগ্ধ হয়ে গেছিল। মূলত নীতিশ রেড্ডি, হেড এবং ক্লাসেনের অনবদ্য ব্যাটিংয়ে সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু দুশো এক রানে পৌঁছায় কুড়ি ওভারে। তবে দুশো দু রান চেস করতে নেমে শুরুটা কিন্তু খুব একটা ভালো করতে পারেনি টেবিল টপার্স Rajasthan Royals. শুরুয়াতি সুইংয়ে ভুবনেশ্বর কুমারের অসাধারণ সুইং বোলিংয়ে রাজস্থানের দুই top order batsman Jos Buttler এবং Sanju Samson একই ওভারে কিন্তু প্যাভিলিয়নের রাস্তা দেখেন মাত্র শূন্য রানে। কিন্তু তারপর রাজস্থানের ব্যাটিং অর্ডারটাকে কিন্তু খুব সুন্দরভাবে বয়ে নিয়ে যান যশস্বী জয়সওয়াল এবং রিয়ান পরাগ জুটি। দুজনেই অসাধারণ অর্ধশত রান জোড়েন আজকের ম্যাচে এবং তারা যখন ব্যাট করছিলেন রান চেস খুবই ইজি মনে হচ্ছিল। জয়সওয়াল চল্লিশ বলে সাতষট্টি রান করেন আজকের ম্যাচে এবং আজকের এই ইনিংসের পর তিনি আরও একবার বুঝিয়ে দিলেন কেন তিনি ভারতের টি টোয়েন্টি দলের নাম্বার ওয়ান চয়েসের ওপেনার। এবং আরও একবার অসাধারণ রায়ান পরাগ ঊনপঞ্চাশ বলে আটটি চার এবং চারটি ছক্কার সাহায্যে সাজানো সাতাত্তর রানের অনবদ্য ইনিংস। তবে তারা যখন ব্যাট করছিলেন হয়তো রাজস্থানের পক্ষেই ম্যাচ ছিল, তবে যশস্বী জয়সওয়াল এবং রিয়ান পরাগ আউট হতেই ম্যাচ কিন্তু ঘুরে যায় সানরাইজ হায়দ্রাবাদের পরে। অনবদ্য চেষ্টা কিন্তু রবমান পাওয়েলও করেছিলেন, তার ব্যাট থেকেও আসে কিন্তু পনেরো বলে সাতাশ রানে একটা ভালো ফিনিশিং, কিন্তু শেষ পর্যন্ত ফিনিশ করতে পারলেন না রভম্যান পাওয়েল, কারণ তার বিপক্ষে যে বোলারটি ছিলেন তিনি ভারতীয় লেজেন্ড ভুবনেশ্বর কুমার, সেই ওল্ড ভিনটেজ ভুবি।
অনবদ্য বোলিং করলেন আজকের ম্যাচে, চার ওভারে একচল্লিশ রান দিয়ে তিনটি উইকেট, যার জন্য তিনি এই ম্যাচের ম্যান অফ the match হলেন। একটা অসাধারণ ম্যাচ এবং সানরাইজ হায়দ্রাবাদ শেষ মুহূর্তে নিজেদের দিকে করে নিল এবং এই জয়ের পর তারা পয়েন্টস টেবিলের চার নম্বর স্থানে উঠে এলো। এখন অবধি পয়েন্টস টেবিলের যা অবস্থা, Rajasthan Royals এক নম্বর স্থানেই আছে ষোলো পয়েন্ট নিয়ে, তবে KKR, LSG এবং সানরাইজ হায়দ্রাবাদ তিনটে দলই বারো পয়েন্ট নিয়ে কিন্তু এখন পয়েন্টস টেবিলে যথাক্রমে দুই, তিন এবং চার নম্বর স্থানে অবস্থান করছে। তবে আজকের ম্যাচের পর আরও এক ভারতীয় বোলার নটরাজন দুটি উইকেট নেওয়ার পর তিনি কিন্তু এই মুহূর্তে পার্পেল ক্যাপ জয়ী। অসাধারণ বোলিং করছেন কিন্তু নটরাজন। তবে আজকের শেষ তিনটে ওভার, আঠেরোতম, উনিশতম এবং কুড়িতম ওভার, মানে নটরাজনের আঠেরোতম ওভারে আসে সাত রান এক উইকেট, প্যাট কামিন্সের উনিশতম ওভারে আসে সাত রান এক উইকেট এবং অসাধারণ ভুবনেশ্বরের ম্যাচ জেতানো শেষ ওভার। এই দুই ওভার মানে বিশেষত নটরাজন এবং ভুবনেশ্বর কুমারের ওভার দেখে আমাদেরও কিন্তু আফসোস হতে শুরু করছে। এই ভুবিকেই তো আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপের দলে দরকার ছিল, এই নটরাজনকেই তো আমাদের দলে দরকার ছিল। কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য, এই আইপিএলের যাবতীয় নিউজের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।